নমস্কার, দীপা Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দেশি হাঁসের ডিম দিয়ে ডালনা। পোলট্রির ডিমের থেকে দেশি হাঁসের ডিমের ডালনা বেশি স্বাদ লাগে। খুবই কমন রেসিপি, দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। আমি 5টা দেশি হাঁসের ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি আর 3টে আলু একটু ভাপ দিয়ে রেখেছি, এতে রান্নাটা তাড়াতাড়ি হবে। এখন ডিমের গাটা কেটে নেব ছুরিতে করে। একটু ডিপ ডিপ করে কাটতে হবে যাতে গ্রেভিটা ঠিকমতো ঢোকে আর ডিমটার স্বাদটা বাড়ে। একই রকমভাবে সবগুলো ডিমই কেটে কেটে নেব। এখন ডিমগুলোতে একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখানোর জন্য কালারটা ভালো হবে। ডিমগুলো ভাজার আগে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি একটা বাটির মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ টক দই। দইটা আমি ফেটিয়ে রেখেছি। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর হাফ চা চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। এই রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। খুব বেশি ভাজলে ওপরের অংশটা শক্ত হয়ে যায়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই ভাপিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো অল্প একটু ভাপিয়ে নিয়েছি, বেশি সেদ্ধ করলে আলু ঠিক মতন ভাজা যাবে না। আলুগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব এক টুকরো দারচিনি, একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। দেব 3টে ফাটিয়ে রাখা এলাচ আর 3-4টে লবঙ্গ। ফোড়নটা ভেজে নেব। 10-15 সেকেন্ড পর ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা যতক্ষণ না সফট হয় ততক্ষণ পর্যন্ত ভাজবো, খুব বেশি লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব 2.5 চামচ পেঁয়াজ বাটা আর দেব 1.5 চামচ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্ট দেওয়ার পর কষিয়ে নেব কিছুক্ষণ। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো আর দেব দই আর মশলার পেস্টটা। একই সাথে দেব কোয়ার্টার টেবিল চামচ কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কার পেস্টটা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি করে দেবেন। স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ চিনি। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা রিলিজ করছে।
মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলু আর মশলা একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন একটা মশলা দেব যেটার জন্য স্বাদটা একটা অন্য মাত্রা পাবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মিট মশলা। মিট মশলার পরিবর্তে চিকেন মশলাও দিতে পারেন। গরম মশলা আমরা প্রায় সকলেই দিয়ে থাকি, কিন্তু গরম মশলার পরিবর্তে যদি এই মশলাগুলো ব্যবহার করেন স্বাদটা একটা অন্য মাত্রা পাবে। ফোড়নে গোটা গরম মশলা দেওয়া আছে, সেই জন্য গরম মশলাটা না দিলেও কোনো অসুবিধে নেই। সব কিছু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেবো না, আলু আগেই কিছুটা সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আলু যদি একদমই সেদ্ধ করা না থাকে তাহলে সেদ্ধ হতে সময় লাগবে, একটু জলটা বেশি পরিমাণে দিতে হবে। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিম সকলেই এইভাবেই রান্না করে থাকেন, কিন্তু এই চিকেন মশলা বা মিট মশলা একটু দিলে স্বাদটার একটা অন্য মাত্রা পায়। আপনারাও একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটু নেড়ে নেব ভালো করে, তলায় যাতে না লেগে থাকে কিছু। গ্রেভি ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা সিমে রেখে 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সবই সেদ্ধ করা আছে। 6-7 মিনিট পরে ফিরে আসলাম। চেক করে নেব আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো একটু বড় বড় সাইজের করে কেটেছি আমি, সেদ্ধ হতে সময় লাগবে। আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দেবো 1 টেবিল চামচ মেল্টেড ঘি। ঘিটা মেল্টেড বলে 1 টেবিল চামচ দিলাম। ফ্রিজে রাখা জমানো ঘি হলে হাফ টেবিল চামচ দেবেন। ঘিটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মশলাটা যদি একটু 19-20 করে দেন তাহলে স্বাদ একটা অন্য মাত্রা পায়। dimer dalna যেরকম রান্না হয়, মিট মশলাটা দেওয়ার জন্য একটু অন্যরকম রান্নাটা হবেই। তাছাড়া দেশি হাঁসের যে একটা আলাদা রকম স্বাদ গন্ধ আছে, এটা আমরা সকলেই জানি। দেশি হাঁসের dimer dalna সার্ভ করবার জন্য রেডি। এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আমার এই দেশি হাঁসের dimer dalna বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।